ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাদক ছেড়ে মাঠে চল, এ স্লোগানকে সামনে রেখে চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার সোনাকানিয়া ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য মহিউদ্দিন মেম্বারের উদ্যোগে প্রথমবারের মতো মেম্বার ফুটবল টুর্নামেন্টের জমজমাট ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। উনিশ জুলাই শুক্রবার বিকেলে জমকালো আয়োজনের মধ্য দিয়ে মির্জাখিল আসারতলি মেসরকুয়া মাঠে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। ইউপি সদস্য মহিউদ্দিন মেম্বারের সভাপতিত্বে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মাস্টার আব্দুল সবুর। এতে আরও উপস্থিত ছিলেন সোনাকানিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জসিমউদ্দিন, সাতকানিয়া উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ কামাল উদ্দিন, সাতকানিয়ার সিঙ্গার শোরুমের স্বত্বাধিকারী আব হামিদুর রহমান, আব্দুল মুনাফ, মোহাম্মদ বিজয়, আব্দুল রাজ্জাক, আব্দুল হামিদ, এনামুল হক বিজয়, ফখরুল। স্বেচ্ছাসেবীদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ হেলাল উদ্দিন, মোস্তাক আহমদ ও জুবায়ের আহমদ সুমন প্রমুখ। এছাড়াও উপজেলার বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক নেতৃবৃন্দ এবং ক্রীড়ামোদী দর্শকরা উপস্থিত ছিলেন। ফাইনাল খেলায় প্রতিদ্বন্দ্বিতা করেন মিয়ারপাড়া বনাম আব্দুল আলিম চৌধুরীপাড়া। এতে ট্রাইব্রেকারে মিয়ারপাড়াকে পরাজিত করে আব্দুল আলিম চৌধুরীপাড়া জয়লাভ করেন। খেলা শেষে চ্যাম্পিয়ন এবং রানার্স আপ ট্রফি তুলে দেন অতিথিবৃন্দরা। নিউজ ডেস্ক, চাঁদগার সংবাদ।